মাসে তিন দুবার করে অ্যামাজন, দুবার করে মিন্ত্রা, দুবার করে।
Like this one.
This one is yours. বছর নিয়ে বছর যদি না পড়তে পারে তাহলে আমি নিয়ে নেবো কেন? আর এটা ইভানের বাবা।
Give you.
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, আর Priyar Protidin-এর নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তোজোকে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে এক কাপ চা নিয়ে রোজের মতোই আজও ব্যালকনিতে চলে এলাম। আজকে সকাল থেকে একটু মেঘলা আকাশটা, কিন্তু মনে হয় একটু পরে আবার রোদ ঝলমলে হয়ে যাবে। এবার আমাদের ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। আজকের ব্রেকফাস্টে ছিল মুসলি, ইয়োগার্ট আর তার সাথে কিছু ফ্রুটস। এই সব কিছু রেডি করে নিয়ে কৌশিকের মিটিং চলছে, ওকে আগে দিয়ে চলে আসবো। নির্ঝঞ্ঝট এই ব্রেকফাস্ট আমার তো ভীষণ পছন্দের। তোমরা কে কে এই ব্রেকফাস্ট পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিও। এদেশে আসার পরে ওই মাইনাসের ভারী ভারী জ্যাকেটগুলো ছাড়া সেরকমভাবে আর কিছু শপিং করা হয়নি। আর এদেশে অনলাইন শপিংয়ের সাইটগুলো সম্পর্কেও আমি সেরকম কিছু জানতাম না। এক দিদির সাথে দেখা হওয়ায় ওই দিদি আমাকে এক সাইট রেকমেন্ড করে, আর সেখান থেকেই আমি বেশ কিছু জামা কাপড় অর্ডার দিয়েছিলাম। আর আজকে সেটা ডেলিভারি ডেট, তাই আমার মনটা আজকে ভীষণই খুশি। আমার পার্সেল এসেছে। এখানে পার্সেল এলে দরজার সামনে বসিয়ে দিয়ে একবার নক করে দিয়ে চলে যায়। তারপরেই আমি ব্যালকনিতে এসে দেখলাম ক্যানাডা পোস্টের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িতেই পার্সেলটা এসেছে। আর অন্যদিকে এদিকে তো কৌশিক তোজোকে আনতে গিয়েছিল, ওরাও এখন বাড়ি ফিরছে। ভালোই হলো, তোজো এসে গেলে একসাথে পার্সেলটা খুলে দেখব।
পেরেছি। নিজে নিজে বানাতে পেরে গেছি আমি।
হুম, তোজো এখন উইদাউট ব্যালেন্সেও মোটামুটি সাইকেল চালাতে পারছে, সেটাই আমাকে আরেকবার ঘুরে দেখাচ্ছে। Welcome, welcome.
আজকে অনেকটা একা সাইকেল চালিয়েছে উইদাউট ব্যালেন্স, ওই জন্যই দেরি হলো। অনেকক্ষণ সাইকেল চালাচ্ছিলাম, পিছন দিকটা ঘোরালাম, পার্কের ওখানটা একা একা চালালো।
Da, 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 da. I have to cut.
Okay. Tojo আসতেই খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিয়ে আমরা দুজন এখন পার্সেলগুলো
This way.
তুমি কানাডায় এসেও অনলাইন শপিংটা আর ছাড়তে পারলে না।
খুলতে বসেছি। অনলাইন শপিং এই ফার্স্ট টাইম করছি, মোটামুটি এবার বুঝে যাব যে কীরকম জিনিসপত্র পাওয়া যায়। ব্যাস এবার স্টার্ট করে দেবো, আর যাওয়ার দরকার হবে না।
This is your dress? I think this is your dress.
ইন্ডিয়ায় থাকাকালীন যেমন ছিল প্রত্যেক মাসে তিন দুবার করে অ্যামাজন, দুবার করে মিন্ত্রা, দুবার করে মেসো, দুবার করে মাসি।
দুবার করে মিশো, মিশোর প্রোডাক্ট খুব একটা ভালো ছিল না, ওটা এক দুবারই ট্রাই করেছি, তারপরে আর ওটা ট্রাই করিনি। মিন্ত্রা থেকেই তারপরে কিনতাম।
So many.
চলো এবার একটা একটা করে খুলি আমরা, ঠিক আছে?
আমার
এখানে আরেকটা প্যাকেট আছে।
আমার আর দুটো রবার পার্সেল এলো।
So let's start with Ivan's.
এখন
Ah!
ওই রে dinosaur.
Ah! Ah!
Do you like it, Ivan?
I like Aladdin.
Next one.
Nice, nice color, mommy.
This one is yours.
Yeah. Truck.
Truck. Wow. Oh, King. K for Kaushik.
Okay. My dad.
Oh, this is mine.
No, for dad. Oh yeah. Oh yeah. It's for dad.
No, this is mine.
Oh. Did I?
This is for mine. <laughs>
Looks nice.
Nice.
Oh.
Next one is mine.
দেখাতে হবে।
You have.
My new bag. Oh.
That is for me, I think, yeah.
Yes.
For you.
Yes.
All for you.
Looks like, Ivan, it looks like Gariahat, right? Mummy made it like Gariahat.
Oh my God. Oh my goodness.
What about these? Uh,
কালারটা কি সুন্দর না? এটা
again.
again, again.
You, you already check it out. I'm so excited.
Hmm.
Now I am so happy. আমি অনেকদিন পর এত কিছু শপিং করেছি।
I'm gonna die.
আর এত কিছু শপিং করে আমি তো আজ ভীষণ খুশি। আর কৌশিক আমাকে আজকে এত কিছু শপিং করে দিয়েছে, তাই আজকে ওর জন্য একটা ট্রিট তো পাওনাই। তাই আজকে রাতে আমি ভালো কিছু একটা ডিনার ওকে বানিয়ে খাওয়াবো ঠিক করেছি। আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, আমার পেজটা ফলো করে দেবেন। Tata, bye bye.